এখন দুজি গাছের মালিক আইতো কেমন ডই লইলে বন্ধু অনেক মজা হইল না বন্ধু গাছের মালিক আইতেছে চল যাই সাসা আই বুঝছি আহো বাতি যা আহো খবর আছে আমার গাছ উড়ছে কেলারে আমারে চিনছো সাসা কি হইছে গেহো বাতিজা প্রতি সিজনে এরা আমার গাছে জাম দিখায়লা এটা কি এরর বিবেক আচ্ছা সসা আগে এর নাম আই ফোর হইবনি এই নামও তোমরা নাম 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 শাবাস बेटा बहुत আহ मुन्ना आहो বাতিজা आहो आहो বাতিজা